আমরা এখন সেই কাঙ্ক্ষিত আদা গাছের কাছে রয়েছি। আমরা এই বস্তা থেকে আদা তুলে দেখতে চাই, তো দাদা একটু হেল্প করবেন।
হ্যাঁ, অবশ্যই।
আমি এখন বসে আছি আদা জমিতে। কি ভাবছেন আদা কোথায়? এই যে দেখছেন আমার পাশে যে বস্তায় যে গাছটি, এটাই হচ্ছে আদা গাছ। আদা ছাড়া কিন্তু আমাদের বাড়িতে কোনো তরকারির আসল স্বাদ উঠে আসে না। আমরা কিন্তু ঔষধ হিসাবে অনেকে আদা খেয়ে থাকি এবং আদা দিয়ে কিন্তু অনেক ধরনের ঔষধ তৈরিও হয়। কিন্তু এই দামি একটি মশলা জাতীয় গাছ বা মশলা, এটা কিন্তু উৎপন্ন হয় সমতল ভূমিতে, বিলে বা বাড়ির আঙিনায় জমিতে। আপনারা কি জানেন সেই আদা এইভাবে অল্প একটু জায়গার মধ্যে অল্প খরচে এভাবে বস্তায়ও উৎপন্ন করা যায় বা চাষ করা যায়? সেটাই জানাবো আজ। একজন তরুণ উদ্যোক্তা, তিনি তার বাড়ির আঙিনায় পরিত্যক্ত জায়গায়, এটি কিন্তু একটা সুপারি বাগান, এখানেই তৈরি করেছেন তার শখের এই আদার জমি বা আদা চাষ। আমরা জানতে চাই আসলে এই বস্তায় এমন কি আছে যেখানে অল্প একটু জায়গার মধ্যেই এরকম সুন্দর পুষ্টভাবে বেড়ে উঠছে আদা গাছ এবং কেমন ফলন হয় এই শর্টকাট পদ্ধতির আদা চাষে। বস্তা পদ্ধতির আদা চাষ নিয়ে আজকের প্রতিবেদনে রয়েছে আমি মুকুল, সাথে রয়েছে পল্লব কস্তা। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই তরুণ উদ্যোক্তার সামনেই। আমরা জানতে চাই তার এই আদা চাষের যেই লং জার্নি বা তার যে অভিজ্ঞতা, যেন আপনারা ওনার কথায় বা ওনার যে পরিকল্পনা ছিল তিনি যেভাবে বাস্তবায়ন করেছে সেটা যেন আপনিও আপনার বাড়ি আঙিনায় এই বস্তা পদ্ধতির আদা চাষটা শুরু করতে পারেন। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি। আমরা প্রথমে আপনি একটু নাম পরিচয়টা একটু জানতে চাই যে আপনি বর্তমানে এই চাষাবাদের পাশাপাশি কি করতেছেন?
আমি সন্ধি রোজারিও, পাশাপাশি অনেক কিছুই আবাদ করতেছি, নতুন এক্সপিরিয়েন্স করতেছি অনেক কিছুই। তো আদাটা মূলত আমার ইউটিউব থেকেই দেখা, ইউটিউব থেকে দেখে আমি আগ্রহ করছি।
আচ্ছা,
পরীক্ষামূলক 6টা দিয়ে শুরু করছিলাম, একটা বছর আমি পরীক্ষা করছি, তারপরে মোটামুটি যে আমার 323টা দেখতেছেন তো, এইভাবে আমার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এখানে 323টা আদা গাছ রয়েছে, সম্পূর্ণ হচ্ছে বস্তা পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো একটা রোপণ করার সঠিক সময় আছে, সেই সময়টা এবং আপনি কিভাবে করেছেন, আপনার যে অভিজ্ঞতা হয়েছে এই বস্তা আদা থেকে, একজন মানুষ যদি এই ভিডিওটা দেখে শুরু করে সে লাভবান হবে কিনা বা ক্ষতির মুখে পড়বে কিনা, আপনি একটু আপনার শুরুটা বলবেন, আপনার অভিজ্ঞতাটা বলুন।
এটা মূলত মার্চ এপ্রিলে লাগানো সবথেকে বেটার টাইম, মানে এটাতে লাগালে আপনার জিনিসটা পরিপূর্ণতা পাওয়া যায়। আর আমি বাজার থেকে আপনার আদা কিনা হয়েছিল 323টার পারপাসে আমার 8 কেজির মতো আদা লাগছিল।
আচ্ছা
এই আদাটা কিনে আমি এটাকে কীটনাশক ওষুধ দিয়ে মোটামুটি এক সপ্তাহের মতো রাখছি। এটা থেকে আবার ট্যাগ বের হয়েছে কিছু, এবার বাছাই করে প্রতিটা বস্তার মধ্যে আপনার 3টা করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
3টা 2টা, মানে 2টা দিলে ভালো হয়, আমি 3টা করে দিয়ে ফেলছি।
আচ্ছা, তাহলে কি এতে কি সমস্যা না আরো ভালো বেশি উৎপাদন হবে?
মানে 3টা 2টা দিলে ভালো হয়, যেহেতু বস্তা একটা ছোটো জায়গা, এখানে দুইটা দিলেই সবথেকে ভালো হয়।
আচ্ছা, হুম। আচ্ছা, এই যে লাগানোর কতদিন পরে আপনি প্রথম বুঝতে পারছেন যে আসলে আদা গাছ বাড়তে শুরু করেছে বা তারা পরিপূর্ণ পুষ্টি পাচ্ছে, বা যে মাটিটা প্রস্তুত করেছেন বস্তায় সেটা একটু নিয়মটা যদি বলতেন।
আমি লাগানোর মোটামুটি আপনার 15 দিনের মাথায় ওরা তো ট্যাগ বের হয়ে গেছে, একটা গাছের একটা আকার দেখা যাচ্ছে। আর মাটি এখানে এক ভাগ দেওয়া হয়েছে, মানে 3 ভাগের মধ্যে এক ভাগ মাটি দেওয়া হয়েছে, বেলে মাটিটা।
মানে বস্তার যে রেশিওটা ওইটা না সম্পূর্ণ মাটি থেকে 3 ভাগের 1 ভাগ মাটি?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মাটি থেকে আমি আগে মাটিটা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে এক ভাগ মাটি দেওয়া হয়েছে আপনার বেলে মাটি, আর গোবর দেওয়া হয়েছে, তারপরে আপনার বালু দেওয়া হয়েছে, লাল বালুটা, তারপরে আপনার ছাইটা দেওয়া হয়েছে, আর কিছু কীটনাশক সার সুর এগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এগুলো দেওয়ার কারণ আপনাদের বলি দর্শক, কারণ বস্তা হচ্ছে অল্প একটু জায়গা, এখানে যদি আপনি মানে দোআঁশ মাটি বা অন্য কোনো মাটি দিয়ে ফেলেন, এঁটেল মাটি, মানে মাটির পরিমাণ যদি বেশি দেন তাহলে কিন্তু আদাটা তার যে ছড়ানোর যে ক্ষমতা বা বৃদ্ধি পাওয়ার যে ক্ষমতা, ভিতরে যে দানাটা হবে সেটা কিন্তু সঠিকভাবে হবে না। এর জন্য কিন্তু নমনীয় যেসব বস্তুগুলো রয়েছে বা জিনিসগুলো রয়েছে, যেমন ছাই, বালু, তারপর বেলে মাটি, কাঠের গুঁড়া, এগুলো দিয়ে কিন্তু যে মাটির যে বস্তা এটা তৈরি করা হয়েছে যেন সেখানে আদার যে বিস্তার সেটা যেন সুন্দরভাবে হয়ে থাকে।
কাঠের গুঁড়া।
তো এটা কতদিন পরে ফলন নেওয়া সম্ভব বা কেমন ফলন হয় একটা গাছ থেকে?
এটা এক বছরই একটা ফসল। আপনার মার্চ এপ্রিলে লাগালে আপনার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এটা তুলতে পারবো, ফেব্রুয়ারি মার্চের দিকে।
আচ্ছা,
আর একটা বস্তা থেকে যদি এর সঠিক যত্ন নেওয়া হয় মোটামুটি 1.5 থেকে 2 কেজি পাওয়া যাবে একটা বস্তা থেকে।
1.5 থেকে 2 কেজি।
হ্যাঁ,
আপনার এখানে বর্তমানে যে গাছগুলো রয়েছে কতদিন বয়স এগুলোর?
এটা এপ্রিল মাসে লাগানো হয়েছে।
আচ্ছা, এই বছরেরই এপ্রিল মাসে, তাহলে বেশি দিন হয়নি।
হ্যাঁ, এই বছরে এপ্রিল মাসে লাগানো হয়েছে।
তাহলে সামনে বছর গিয়ে আপনি এখান থেকে মানে যে মশলাটা সেটা সংগ্রহ করবেন।
হ্যাঁ, নিতে পারবো।
এটা রোগ বালাই কি কি দেখেছেন আপনি? কোনো রোগ ধরে কি?
হ্যাঁ, এটা রোগ আছে, এটা আপনার গাছ হলুদ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এটার মূলত এটাই বড় সমস্যা দেখতেছেন, আমার মোটামুটি অনেক জায়গায় দেখা যাচ্ছে।
হুম
এটার জন্য ছত্রাকনাশক একটা স্প্রে পাওয়া যায়, ওইটা স্প্রে করতে হবে, বিষ পাওয়া যায়।
হুম। আচ্ছা, তাহলে কি সমাধান হয়ে যাবে?
হ্যাঁ, সমাধান হয়ে যাবে। আর
আচ্ছা, এমন কোন রোগ আছে যে পুরা ধ্বংস হয়ে যাবে? একজন ধরেন প্রতিবেদন দেখে 500 বা 200-300 একসাথে লাগালো, কিন্তু এমন রোগ আসলো সব নষ্ট হয়ে গেল।
এই যে এই রোগটাই আপনার হলুদ হয়ে যায় গাছটা, এটা যদি নির্মূল না করা যায় এটা থেকে পুরো আপনার বাগান ছড়িয়ে যাবে।
হুম। আচ্ছা
আর লাগানোর সময় আরেকটা জিনিস আপনার করতে হবে, ওইখানে অবশ্যই তো ছত্রাকনাশক দিতে হবে, সাথে দানাদারটাও দিতে হবে। কারণ বস্তার মধ্যে একবার দিয়ে এটাকে একবারই সার সুর সব কিছু একবারে দিয়ে দিতে হবে, যাতে পরবর্তী সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি তো ইউটিউব দেখে আগ্রহী হয়েছেন। আপনার মতো যারা তরুণ উদ্যোক্তা রয়েছে, অনেকের হয়তো ইচ্ছা আছে কিন্তু জমি নেই বা পর্যাপ্ত জায়গা নেই, তারা কিন্তু অনেক উদ্যোগ মানে সফল করতে পারে না। তো আপনার এই যে যেরকম পরিত্যক্ত একটা জায়গা, এখানে কিন্তু অন্য গাছগাছালিতে ভরা, ছায়াযুক্ত জায়গা, এখানে আপনি এই যে বস্তার আদা যে মানে স্বপ্ন পূরণ করলেন, তো নতুন যারা শুরু করবে তারা আসলে প্রথমে কি একটা প্রিপারেশন নিয়ে তারপর শুরু করবে, কি কি জানা দরকার এই বস্তা আদা সম্পর্কে?
সর্বপ্রথম আমি এটাই বলবো, যদি প্রথমে করতে যায় তাহলে বৃহৎভাবে না করে ছোটো পরিসরে কিছু করে অভিজ্ঞতা অর্জন করার জন্য, তারপরে আপনার করতে পারলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এক একটা গাছে আপনার খরচ কেমন পড়েছে? বস্তা, সার, তারপর আদা নিয়ে, তারপরে আমরা একটু লাভ ক্ষতির হিসাবটা করতে চাচ্ছি আর কি, কেমন লাভ হতে পারে?
বস্তা প্রতি তো আমি হিসাব এখনও ওইভাবে করিনি, কিন্তু আমার ইন টোটাল 323টার মধ্যে আপনার ৭,০০০ সামথিং আমার খরচ গেছে।
৭,০০০। তো যদি আইডিয়া করে প্রতি বস্তা থেকে ১ কেজি করে ধরি, তাহলে আপনার মতে কেমন লাভ হতে পারে?
হ্যাঁ, লাভ যদি ১ কেজি করেও হয় তাহলে মোটামুটি ভালো একটা লাভ আসবে আশা করি।
মানে অল্প ব্যয়ে একটা দারুণ একটা প্রজেক্ট এটা।
হ্যাঁ, অল্প ব্যয়ের মধ্যে।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আসলে জানিয়ে ভিডিওটা দেখে আপনিও চেষ্টা করবেন, কারণ এরকম ভিডিও হয়তো খুব কমই দেখেছেন যে অল্প একটু জায়গার মধ্যে, আপনি চিন্তা করুন এইটুকু জায়গার মধ্যে ৬টা বস্তা, তার মানে নিশ্চিত থাকুন আপনি যে এখানে ৬ কেজি আপনি পাচ্ছেন। বাজারে কিন্তু বর্তমানে আদার অনেক দাম, কিন্তু আপনার খরচ কিন্তু একদম কম। আপনি দুটা যে ফিঙ্গার যে টুকরা থাকে ছোট ছোট, যেটা একটু একটু গাছ বের হয় অঙ্কুরিত হয়, সেগুলো কিন্তু দুইটা করে লাগিয়ে দিবেন। এখানে কিন্তু ৬টা গাছও যদি আপনি লাগান, মনে হয় না হাফ কেজিও লাগবে। হাফ কেজি কি লাগবে ৬টা গাছে?
না না, হাফ কেজি লাগবে না, এখানে সর্বোচ্চ ২৫০ গ্রাম লাগবে।
হ্যাঁ, ২৫০ গ্রাম। তাহলে বুঝেন ২৫০ গ্রাম দিয়ে যদি আপনি এখান থেকে ৬ কেজি পান, তাহলে তো আপনার জমিও পড়ে থাকলো না, আপনার পাশাপাশি একটা বাড়তি আয়ও হলো। তো আমরা একটু দেখতে চাই এখন দর্শক বন্ধুরা যে বর্তমানে এখানে বস্তার ভিতরে কেমন দানা বেঁধেছে আদা বা কেমন বেড়ে উঠতেছে, কারণ সামনে বছরই কিন্তু এগুলো হারভেস্টিং বা এখান থেকে তোলা হবে। চলুন দেখে নেওয়া যাক। আমরা এখন সেই কাঙ্ক্ষিত আদা গাছের কাছে রয়েছি। আমরা এই বস্তা থেকে আদা তুলে দেখতে চাই। তো দাদা একটু হেল্প করবেন।
হ্যাঁ অবশ্যই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা কিন্তু এখন এই যে আদাটা তুলবো দর্শক সরাসরি আপনাদের সামনে, যে আসলেই কেমন বৃদ্ধি পাচ্ছে, যেহেতু এখনো প্রায় ৬ মাসের মতো এটা থাকবে। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, কিন্তু মেন যেটা ছিল মাদার বা মেন যে পিস, ওটা তো আগেই নষ্ট হয়ে গেছে।
এই যে আদার রূপ ধারণ করছে।
কিন্তু এখানে এই যে দেখুন দর্শক, এই সেই আদা, এটাই কিন্তু বস্তায় কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠতেছে।
হ্যাঁ, ওটা নষ্ট হয়ে গেছে।
এটা কিন্তু অনেক বড় হবে। তাহলে চিন্তা করুন, এখানে কিন্তু এটা যখন আরো বড় হয়ে ছড়িয়ে যাবে এইভাবে ফিঙ্গারের মতো, তখন কিন্তু ভালো লাভজনক একটা বিষয় হয়ে দাঁড়াবে। এটা কিন্তু এখনও কিন্তু অনেক সময় এখানে থাকবে এবং আরও অনেক বৃদ্ধি পাবে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে বাড়িতে অল্প খরচে কিন্তু এভাবে আদা চাষটা শুরু করতে পারেন। এই প্রতিবেদনটি দেখার পরে আপনার মনেও যদি আদা চাষের স্বপ্ন জাগে যে আপনার বাড়ির আঙিনায় যে পরিত্যক্ত জায়গা রয়েছে সেখানে আপনি বস্তায় এভাবে অল্প সময়ের মধ্যে বেশি ফলন পাওয়ার জন্য এই বস্তা পদ্ধতিটা চালু করবেন, তাহলে আপনাকে আগে জানতে হবে এটার পরিচর্যা। পরিচর্যাই হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। কারণ আপনি যেই কাজটি করুন না কেন বা যে চাষই করুন, সেটাকে যদি সঠিক পরিচর্যা দেন এবং সঠিকভাবে সেটাকে পরিচালনা করেন, তাহলে আপনি সফলতা পাবেন। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করব সারা দেশ ঘুরে ঘুরে এবং সম্ভাবনাময় নতুন নতুন অনেক উদ্যোগ বা উদ্যোক্তার কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের প্রতিবেদনটা আশা করি আপনাদের ভালো লেগেছে, সঙ্গেই থাকবেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি আমি Mukul cruze. আল্লাহ হাফেজ।